সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের দায়িত্ব কোনো নারীকে দেয়, যেই জাতি তাদের নেতৃত্ব কোনো নারীকে দেয়। আমি নবী বলে গেলাম, ওই জাতি কিছুতেই কখনো সফল হবে না। এখন আমি আপনি যদি আমার নবীর কথার বিরুদ্ধে কোনো সফলতা অর্জন করতে চাই, আমরা চাইলেও সফলতা অর্জন হবে না। কেন? আমার আপনার বুঝে আসুক না আসুক, আমার নবীর কথাই চূড়ান্ত সত্য কথা। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এখানে যারা ঠিক ঠিক বলতেছেন, বাহিরে গিয়েও ঠিক থাকার তৌফিক দান করেন। কেন আমাদের সমস্যা কি, আমরা সবাই ঠিকই বলি, বাহিরে গিয়ে আবার বেঠিক হয়ে যায়। হ্যাঁ, এইরকম একটা অবস্থা হয় আমাদের। তাহলে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, দোয়া। সূরা নামলের বাষট্টি নম্বর আয়াত, বিশ নম্বর পারা শুরু বিশটাতে আছে। আল্লাহ তাআলা বলেন, আম্মাই ইউজিবুল মুত্তাররা ইযা দাআ, কে সে সত্তা যেই সত্তা পীড়িত ব্যক্তি দোয়া করা মাত্রই সত্তা সাড়া দিয়ে দেয়। বলো তোমরা কে সেই সত্তা? আল্লাহ জবাব দেয়, সেই সত্তা হলেন আল্লাহ। আল্লাহ বলেন, কে সেই সত্তা যে পীড়িত ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তি, তাকে ডাকলে তিনি সাড়া দেন। আল্লাহ বলেন, সেটা আর কেউ না, আমি আল্লাহই। কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আমার কাছে যখন দোয়া করে, আমাকে ডাকে, আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই। এখানে আজকের এই অংশে বয়ানের পর বাহিরে গিয়ে অনেকের অনেক প্রশ্ন আসবে, আমি প্রশ্নটাও বলছি, উত্তরটাও বলছি। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বান্দা তোমরা আমাকে ডাকো, ডাকা মাত্রই আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিই। এখন আপনাদের অনেকের এই মুহূর্তে প্রশ্ন এসে গিয়েছে অথবা বাহিরে গিয়ে আসবে, হুজুর আপনি যে বয়ান করলেন ডাকা মাত্র আল্লাহ সাড়া দেয়, আমি দুই বছর ধরে একটা চাকরির দোয়া করতেছি, কই এখনো হয় না, এরকম হয় কিনা? আচ্ছা, আল্লাহ কি বলছে? আমি কবুল করি না বলছে সাড়া দিই? কি বলছে বলে না কেন? আমাকে ডাকলে কবুল করি না বলছে সাড়া দিই? হ্যাঁ, মাসালা বুঝতে হবে। আল্লাহ সাড়া দেয়। যতবার আল্লাহকে বলি আল্লাহ এটা দেন, আল্লাহ সাড়া দেয়। আল্লাহ হ্যাঁ বলো কি বলবা, আল্লাহ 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 বান্দাকে সাড়া দেয়, হ্যাঁ বল কি বলবা। আল্লাহ আগামী মাসের এক তারিখে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, আচ্ছা আমার যেন প্রশ্ন সহজ হয়, চাকরিটা যেন আমার হয়ে যায়। আল্লাহ আমার আপনার এই যে দরখাস্তটা এটা গ্রহণ করে ফেলছে, বাকি মঞ্জুর আগামী মাসের এক তারিখে করবে কি করবে না এটা আল্লাহ জানেন। এখন আমি আপনি এটা বলার পর এখানে চারটা অপশন। এক নাম্বার, ওই বান্দার আগামী মাসের এক তারিখেই দোয়াটা আল্লাহ কবুল করে তার চাকরির ব্যবস্থা করতে পারেন। দুই নাম্বার, আল্লাহ আগামী মাসের এক তারিখে দোয়াটা কবুল না করে চার পাঁচ মাস পরে আল্লাহ দোয়াটা কবুল করবেন, এই চাকরির বেতনের চেয়ে আরো চার পাঁচ গুণ বেশি বেতনের চাকরি আল্লাহ তাকে দিবেন।
তিন নাম্বার, আল্লাহ তার এই দোয়াগুলো কবুল না করে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি আপনি কবুল করেন, আল্লাহ এটা কবুল না করে ও আগামী দুই এক মাসের মধ্যে পাঁচ লাখ টাকার একটা বিপদে পড়তো, পঞ্চাশের পরিবর্তে পাঁচ লাখের বিপদ থেকে আল্লাহ তাকে উদ্ধার করে দিবেন। চার নাম্বার, একটা দোয়া দুনিয়াতে আল্লাহ এই তিনটার একটাও না করে স্টকে রেখে দিবেন, জান্নাতে তার মর্যাদা যখন বাড়তে থাকবে সে বলবে, আল্লাহ আমি তো এত ভালো কাজ করি নাই, আমার এত মর্যাদা বাড়তেছে কেন? আল্লাহ বলবে, দোয়া সবগুলা দুনিয়াতে আমি আল্লাহ তোমার যত দোয়া আছে আমি তো সাথে সাথে গ্রহণ করেছি, বাকি মঞ্জুর সবগুলা দুনিয়াতে করি নাই, কিছু রেখে দিয়েছিলাম, ওইগুলা এখন দিয়ে দিলাম। ওই বান্দা তখন বলবে, দুনিয়াতে যদি আমার সব দোয়া কবুল না হইতো ভালো হইতো। তাহলে আজকে থেকে মনে রাখা, বলেন ডাকা মাত্রই সাড়া দেন কে? হ্যাঁ, এবার বলেন মঞ্জুর করবেন কার চাহিদা অনুযায়ী? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ জানে যে আমার বান্দাকে ওই তারিখে মঞ্জুর করলে ওর ভালো হবে না খারাপ হবে, এটা আল্লাহ জানে যে আমার বান্দা ও বুঝতেছে আগামী মাসে ওর জন্য কল্যাণ, তো আমি আল্লাহ জানি ওর জন্য আরো দুই মাস পরে কল্যাণ। এটা আল্লাহ তাআলা আমার আপনার কল্যাণ দেখে আল্লাহ ওই দোয়াটা কবুল করবেন। এই জন্য মনে রাখবেন, দুনিয়াতে যত দোয়া করি ওই দোয়া একটাও কোনো লস নাই, প্রত্যেকটা দোয়ার উপকারিতা আছে। এর মধ্যে একটা উপকারিতা, যত দোয়া করি সাথে সাথে এই কথাটা আল্লাহ এবাদতে কবুল করে নিয়ে সওয়াব দান করে। সমস্ত দোয়া এবাদত, বলেন সমস্ত দোয়া। আল্লাহ আমার জুতার ফিতা কিনতে বাজারে যাইতেছি, মাবুদ একটা ভালো ফিতার ব্যবস্থা করে দিয়েন। হাদিসে আসছে জুতার ফিতা লাগলেও আল্লাহর কাছে চাও। এই যে আপনি বললেন আল্লাহ আমার যে জুতার ফিতা লাগবে মাবুদ আপনি ব্যবস্থা করে দিন, শুধু আল্লাহকে বললেন, এখন আল্লাহকে বলার কারণে এই বলাটা এবাদত হয়ে গেছে, সওয়াব পেয়ে গেছে। আল্লাহ আমি বাজারে একটা সুই কিনতে যাইতেছি, আচ্ছা সুইটা যেন কারো ক্ষতিকারক না হয়, আল্লাহকে শুধু বলে বাজারে গেছেন সুইটা কিনতে, আপনার এই বলাটা এবাদতের অন্তর্ভুক্ত করে নিয়ে আল্লাহ সওয়াব দান করবে। দলিল আবু দাউদ চোদ্দশো উনআশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটা একটা ইবাদত। যতবার আল্লাহকে বলি আল্লাহ এটা দেন ওটা দেন, আল্লাহ এই দেন সেই দেন, যতবার বলি ততবার আমাদেরকে সওয়াব দিয়ে দিতেছে। এই জন্য বলেন দোয়ায় কোনো লস নাই। বলেন দোয়ায় কি নাই? যত বেশি দোয়া করবেন কোনো লস নাই। তাহলে ছয় নাম্বার, দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করা। আল্লাহ আমাদের দেশে যেন ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, এই দোয়া আল্লাহর কাছে করা। তো বলছিলাম একটা দোয়া করবেন আর যেন কোনো নারী শাসক না হয়, আর একটা দোয়া আল্লাহর কাছে করবেন, এটাও করে নি। বলেন চলেন, আল্লাহ আমাদের দেশে চার কাজের যোগ্যতা রাখে, দশ গুণে গুণান্বিত এমন একজন আদর্শ শাসক, নেতা, পাড়ায়, গ্রামে, মহল্লায়, থানায়, জেলায়, বিভাগে, রাষ্ট্রে তৈরি করে দেন। এই দোয়াটা করতে হবে। কয় কাজের যোগ্যতা রাখে? চার কাজ। আর গুণ কয়টা? দশটা। কয় কাজের যোগ্যতা? চার কাজ। আর গুণ কয়টা? এটা আপনারা বয়ানটা একটু দেখে নিয়েন, এটার বয়ান আছে আমার এই ব্যাপারে, আমার আলোচ্য বিষয় এটা না, এই বয়ানটা দেখে নেবেন, এই ব্যাপারে বয়ান আছে, আদর্শ শাসক কিভাবে হবে, কিভাবে নির্বাচন করব। তো ছয় নাম্বার, দোয়ার মাধ্যমে বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আল্লাহর কাছে দোয়া করা, খুব বেশি দোয়া করব, আল্লাহ তৌফিক দান করেন। সাত নাম্বার করণীয়, এটাও একটু বলেন যেন মনে থাকে। বলেন, ভরসার মাধ্যমে সবরের সাথে সাহায্যের অপেক্ষা করা। এবার বলেন, ভরসা করব কার উপর? পাশাপাশি ধৈর্য ধরা, যে ভরসার পাশাপাশি ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। যদি আল্লাহর উপর ভরসা করি আর ধৈর্য ধারণ করি তো আল্লাহ সাহায্য করার ওয়াদা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রাখো, আন্নাল আন্নান নুসরা মা'আস সাবরি। নবীজি বলেন আন্নান নাসরা মা'আস সাবরি, সাহায্য ধৈর্যের সাথে। নবীজি বলেছেন সাহায্য ধৈর্যের সাথে, সবরের সাথে ধৈর্য, আপনার ইয়া ধৈর্যের সাথে সাহায্য, সবরের সাথে নুসরত বা ধৈর্যের সাথে সাহায্য। আর ভরসা করতে হবে আল্লাহর উপর। সূরা আলী ইমরান একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ানসুরকুমুল্লাহ ফালা গালিবা লাকুম, আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করে পৃথিবীর কেউ তোমাদেরকে পরাজিত করতে পারবে না। তাহলে আমরা কার সাহায্য করব? অপেক্ষার, আল্লাহর সাহায্যের অপেক্ষা আছি, ভরসা করতেছি আর ধৈর্য ধরতেছি। এখন অনেকে বলতে পারেন হুজুর আর কত, আর কত মানে আগের ছয়টা পূরণ করছেন, যেটা বললাম এটা তো সাত নাম্বার বলছি, আগের ছয়টা তো রয়ে গেছে। এক নাম্বারটা ইমানি শক্তি, ইমানি শক্তি আসেনি আপনার। দুই নাম্বার ইসলামে পরিপূর্ণ অনুপ্রবেশ করা। তিন নাম্বার সঠিক ধর্মীয় জ্ঞান অর্জন করে আমল করা। চার নাম্বার ধর্মীয় জ্ঞানটা প্রচার করা। পাঁচ নাম্বার আল্লাহ দ্বীনের সাহায্যকারী হওয়া। ছয় নাম্বার আল্লাহর কাছে দোয়া করা। সাত নাম্বার হলো আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। আপনি শুধু এটা বললে হবে না হুজুর অনেক ধৈর্য ধরতেছি, তাহলে আমি আপনাকে প্রশ্ন করব আগের ছয়টা আপনার মধ্যে আছে কিনা? যদি বলেন একটু কম আছে তাহলে তো হবে না, ওটিও থাকতে হবে। এই গেল সাত নাম্বার। আট নাম্বার, এইটাও একটু বলি যেন আমরা আমরা বলি মানে এই জন্য যাতে মনে থাকে, দুই চারটা তো মনে থাকবে। বলেন, ভাতৃপ্রেম বাড়িয়ে দেওয়া, আপোষের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। ভ্রাতৃত্বের সম্পর্ক কি করা? জোরদার। দেখেন বাবার ছেলে কথা বলে না, আমিন জোরে আর আসতে বলা নিয়ে, বাবার ছেলে কথা বলে না, ঘটনা কি? আমিন জোরে আসতে বলা নিয়ে। এখন কথা হলো, যেই এলাকায় আমিন আস্তে সুন্নাহের উপর আমল হয় সেখানে আস্তে বলাটাই নিরাপদ। যেই এলাকায় আমিন জোরে বলার উপর আমল হয় সেখানে আমিন জোরে বলা এটাও সুন্নাহ। এখন কথা হলো, শাফি মাযহাবে আমিন জোরে বলার সুন্নাহের উপর আমল হচ্ছে, হয়ে যাচ্ছে। আমাদের এশিয়া মহাদেশে আমিন আস্তে বলার উপর আমল হয়ে যাচ্ছে। এখন যেখানে বেশিরভাগ মানুষ আমিন আস্তে বলছে সেখানে আস্তে বলা এটা সুন্নাহ, এটার উপর আমল করার জন্য আরবের বড় বড় ওলামায়ে কেরাম তারাও লেকচার দিচ্ছে, যেখানে যেই সুন্নাহটা প্রতিষ্ঠিত সেখানে ফিতনা থেকে বাঁচার জন্য ওই সুন্নাহের উপর আমল করা এটাই নিরাপদ। এখন কথা হলো, শেষ কথা যেটা, সেটা হলো এই যে আমরা এই বিষয় নিয়ে আমাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক নষ্ট হচ্ছে। আমিন জোরে বলতেছে আর আস্তে বলতেছে, দুজন ভাই ভাই, কিন্তু এটা কেন্দ্র করে দেখবেন একজন আরেকজনের চেহারাও দেখতে পারে না, এর মারাত্মক পর্যায়ে চলে যাচ্ছে। না, ভাতৃপ্রেম বাড়াতে হবে, ভাতৃপ্রেম বাড়াতে হবে। সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা ভাই ভাই, মুমিনরা সবাই ভাই ভাই। বিদায় হজের ভাষণে নবী বলছেন, এই শোনো, তালামনা আন্না কুল্লা মুসলিমিন আখুন লিল মুসলিম, আমি নবী ঘোষণা করে গেলাম সারা পৃথিবীর সব মুসলমানকে আমি নবী একজন আরেকজনের ভাই হিসাবে ঘোষণা করে গেলাম। তাহলে একটু সবাই জোরে বলি, আমরা একজন আরেকজনের, আবার আমরা একজন আরেকজনের ভাই। এই সম্পর্কটা বাড়াতে হবে। কিন্তু বাস্তবতা কি জানেন? এই মসজিদের সামনের কাতারে দাঁড়াইছে একজন, পাশে দেখে আমার এমন একজন দাঁড়াইছে পছন্দ না হারে, এটা দিয়ে গুতা দেয়, কোথায় গেল ভ্রাতৃত্বের সম্পর্ক বলে? তাহলে আট নাম্বার ভ্রাতৃপ্রেম বাড়িয়ে দেওয়া। নয় নাম্বার বলেন, পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো, এটা নয় নম্বর করণীয়। সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আল্লাহ বলেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পরস্পর ঝগড়া বিবাদ করো না, ফাতাফশালু, যদি তোমরা পরস্পর ঝগড়া বিবাদ করো তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বা, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে, কমে যাবে। সবাই স্টেজের দিকে তাকান, একজন, দুইজন, তিনজন, চারজন, আমরা চারজন মিলে এক দল, শক্তি কি কম না বেশি? আমরা চারজনে চার দল, হ্যাঁ, আমরা চারজনে এক দল বেশি, আমরা চারজনে চার দল, কমে গেল শক্তি। এখন আমরা দোয়া করি আমাদের দেশের ইসলামী মন মানসিকতার সবগুলা একদল হয়ে যায়। আমাদের দেশের ইসলামী মন মানসিকতার সবাই যদি দশ দিনের জন্য এক হয়, বাতিল ঘুমানোর সুযোগ পাবে না।
ইসলামী সবাই এক, আমি তো বললাম ইসলামী সবাই খালি একটা ঘোষণা দেখ যে যা হওয়ার হয়েছে, আমরা ইসলামী মানসিকতা যারা রাখি আমরা এখন থেকে সবাই এক হয়ে গেলাম। হ্যাঁ, আমাদের পরিচয়ের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা ইসলামের জন্য কাজ করতে গিয়ে সবাই খালি যদি ঘোষণা দেয়, পরের দিন দেখবেন সবার মাথা খারাপ, বাতিলদের পুরাই মাথা খারাপ হয়ে যাবে, কি ঘটনা, সর্বনাশ, এটা কিভাবে সম্ভব, এরকম হয়ে যাবে। এই যে আমরা দেখেন, আমরা চারজনে চারজন না থাইকা চারজনে ওই অনুযায়ী আমল করা। চার নাম্বার, সঠিক জ্ঞান অর্জন করে সেটা শুধু নিজের মধ্যে না রেখে অন্যের কাছে প্রচার করা। এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। নবী, আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে এটা আপনি প্রচার করেন। ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি প্রচার না করেন, মানে তাবলীগ না করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আপনি পেয়েছেন আপনি এটা পৌঁছান নাই বলে বিবেচিত হবেন। নবীকে আল্লাহ বলতেছে, হাবিব আমি যা দিয়েছি আল্লাহ আপনার কাছে, আপনি সব প্রচার করে দেন। এক নাম্বার ইমানি শক্তি অর্জন করা, দুই নাম্বার ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করা, তিন নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা, চার নাম্বার দ্বীনের সঠিক জ্ঞানটা অন্যের কাছে প্রচার করা। পাঁচ নাম্বার, এটা একটু বলেন যাতে মনে থাকে আর কি আমাদের, বলেন আল্লাহর দ্বীনের সাহায্য করা। না, আল্লাহর দ্বীনকে কি করতে হবে? সাহায্য করতে হবে। আল্লাহর দ্বীনের সাহায্য মানে এই মসজিদে দান করা, এটা আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। মাদ্রাসায় দান করা, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। এলাকায় বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান আছে না, এই যে এখানে লেখা তারুণ্যের ফুলবাড়িয়া, সম্ভবত কোনো সংগঠন হতে পারে এদের, হ্যাঁ সংগঠন, আচ্ছা এই সামাজিক সংগঠনে তারা যদি কোনো ভালো কাজ করে, সেই ভালো কাজে আপনি সহযোগিতা করা, এটাও আল্লাহর দ্বীনকে সাহায্য করা। যারা দ্বীন প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে তাদেরকে সহযোগিতা করা মানে আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েম হোক, এজন্য যারা চেষ্টা করতেছে তাদের সাথে যদিও নাও যাইতে পারি, তাদেরকে সমর্থন জানায়া এ কথা বলা যে ইসলাম কায়েমের চেষ্টা যারা করতেছে, আমি দূর থেকে তার কাছে না যেতে পারলেও তার পক্ষে আমার সমর্থন আছে, এটাও আল্লাহর দ্বীনকে সাহায্য করা। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? এটা হলো পাঁচ নম্বর। সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। হে ঈমানদারগণ, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরকুম, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। এখানে অনেক উলামা হযরত আছে, এখানে একটা শর্ত জবাবে শর্তের মাসালা। শর্ত জবাবে শর্ত মানে আরবি ব্যাকরণ। ইন তানসুরুল্লাহ, যদি আল্লাহকে সাহায্য করো, যদি, তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আমি সহজে বুঝিয়ে দিচ্ছি, আমরা আল্লাহর সাহায্য চাই কারা কারা?
সবাই চাই না? হাতটা তুলে রাখেন তাহলে বোঝা সহজ হবে। যেমন আমরা সবাই আল্লাহ সাহায্য চাই, এখন আল্লাহ বলতেছে যদি চাও যে আমি সাহায্য করি তাহলে তোমরা আমাকে সাহায্য করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শর্ত দিছে, এই বান্দা আমার সাহায্য চাও? জি আল্লাহ চাই। তাহলে আমার দিনের সহযোগী হও তুমি। যদি আমার দিনের সহযোগী হও আমি আল্লাহর ওয়াদা, আমি তোমাকে সাহায্য করব। তাহলে শর্ত, জবাবে শর্ত। শর্ত মানে শর্ত পূরণ করো, আমি আল্লাহ তারপর জবাব দিব। শর্ত কি? আমার দিনের সাহায্য করো, আমি আল্লাহ জবাব দিব, তোমাকে সাহায্য করব। এই গেল পাঁচ নম্বর, আল্লাহর দিনের সহযোগিতা করা। ছয় নাম্বার, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। দোয়া, আল্লাহ বিপদে আছি আমাদেরকে উদ্ধার করেন, এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। যেমন আমরা দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ প্রতিদিন পড়ব, পড়ার পর আল্লাহর কাছে একটা সাহায্য চাইব। বলেন সবাই একটু সাহায্য চাই, আল্লাহ আমাদের দেশে কেয়ামতের আগে আর কোনো নারী শাসক চাই না। এটা আপনি দোয়া করতে হবে। এটা কি করতে হবে? এখন সবাই জোরে বলেন, সবাই জোরে বলেন কেন? আবার বলেন। এই কেনর জবাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছে।